নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের উদ্দেশ্যে বলবো নিত্য নতুন আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। যারা বিএড এবং ডিএলএড দুটো ডিগ্রি করেছেন অথচ প্রাইমারি ইন্টারভিউ দিতে পারেননি বিগত কয়েকটা ইন্টারভিউ প্রসেস, রিক্রুটমেন্ট প্রসেসে, বা অংশগ্রহণ করার পরও আপনাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে, হয়তো এতদিন আপনারা ইন সার্ভিস হয়ে যেতেন। আবার যারা NIOS থেকে ডিএলএড করেছেন তাদের সার্টিফিকেট এতদিন অবৈধ ছিল। যেহেতু সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার এসেছে খুব দ্রুতই, তারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই সার্টিফিকেট ব্যবহার করতে পারবে এবং প্রমোশনের ক্ষেত্রেও এই সার্টিফিকেট এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ প্রমোশনের ক্ষেত্রে আমি কেন বলছি না, মাথায় রাখবেন, যারা NIOS থেকে ডিএলএড করেছেন তারা আপার প্রাইমারির ক্ষেত্রেও যোগ্য। তারা আপার প্রাইমারির ক্ষেত্রেও সমভাবে টেট পরীক্ষা দিতে পারবেন এবং তারা অবশ্যই যোগ্য বলে বিবেচিত হবেন। তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি যে এই মুহূর্তে মাস 2-3-এর মধ্যেই নতুন বছরে একটি ভালো খবর তাদের জন্য, যারা NIOS থেকে ডিএলএড করেছেন এবং যাদের ডিএড এবং বিএড দুটো ডিগ্রি আছে, অর্থাৎ আগে বিএড ছিল কিন্তু টেট পাস, আবার তারা ডিএলএড ডিগ্রিটাও করে নিয়েছেন, কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস থেকে, প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস থেকে তারা বাতিল হয়েছেন।
তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে আর বেশি দিন বেকার থাকতে হবে না। হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনছেন। আপনি যদি প্রাইমারি টেট পাস করেছেন, আপনার সঙ্গে যদি বিএডের সাথে ডিএলএড করা রয়েছে এবং আপনি যদি NIOS থেকে ডিএলএডটি করেছেন এবং প্রাইমারি যদি টেট পাস করেছেন, তাহলে অতীব সত্বর আপনাকে বলছি, আপনাকে আর বাড়িতে বসে থাকতে হবে না। আপনি সরাসরি পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে তো অংশগ্রহণ করবেনই। এবং গুরুত্বপূর্ণ একটি মামলা গতকালই মেনশন হয়ে গেছে এবং শুনানি পর্বে ছিল। কলকাতার স্বনামধন্য আইনজীবী ফিরদোস বাবু কালকে গুরুত্বপূর্ণ একটি মামলা ফাইল করে শুনানি করিয়েছেন, যেটা হলো 9553 যে প্যানেল হয়েছে, সেই প্যানেলেতেই যাতে করে যাদের ডবল ডিগ্রি রয়েছে, ডিএলএড এবং বিএড রয়েছে, এবং যারা NIOS থেকে ডিএলএড করেছে এবং টেট পাস, তারা যাতে 9553 প্যানেলেতে তাদেরকে অন্তর্ভুক্ত করে, এইটার জন্য কিন্তু মামলা ফাইল হচ্ছে এবং খুব দ্রুতই পর্ষদ অ্যাকশন নেবে। আর একটি খবর আপনারা নিশ্চয়ই করে জানেন, যে মামলার পরিপ্রেক্ষিতে সুমন্ত কোলে অ্যান্ড আদার্স মামলার পরিপ্রেক্ষিতে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়কে সশরীরে রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতির এজলাসে উপস্থিত থাকার কথা ছিল, কারণ ওইখানে সমস্ত ডবল ডিগ্রি প্রাপ্ত পিটিশনাররা রয়েছে যারা মূলত বিএড করে টেট পাস এবং বিএড ছিলেন এবং তারা রিক্রুটমেন্টের সময়ও ডিএড করেছিলেন, অথচ তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাদের জন্য রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি অবশ্যই করে বলেছিলেন যে মামলাটি বা মামলাকারীদেরকে নতুন করে একটা প্যানেল তৈরি করার কথা বলেছিলেন। তো তাদের জন্যই হয়তো খুব দ্রুত একটা নতুন প্যানেল তৈরি হবে এবং এই প্যানেলের সাথে সাথে আরও যারা ডবল ডিগ্রি প্রাপ্ত যারা রয়েছেন, টেট পাস রয়েছেন, তাদেরও দরজা খুলে যেতে চলেছে এবং NIOS থেকে যাদের ডিএলএড করা এবং অবশ্যই করে টেট পাস করে রয়েছেন, তাদেরকে বলবো আপনারা পরবর্তী প্রসেসে যেমন অংশগ্রহণ করবেন, যদি আপনারা 2 থেকে 3 বছর আগে টেট পাস করেছেন এবং যদি 9553 যোগ্য হন প্যানেলে বসার, তাহলে অবশ্যই করে খোঁজ খবর নিন। 9553 প্যানেলেই হয়তো আপনাদেরকে অন্তর্ভুক্ত করার একটা প্রয়াস চলছে এবং পর্ষদ থেকেও হয়তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। খবরটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা।